আসসালামু আলাইকুম। এখন হচ্ছে রাত বাজে 3টা, 3:30। 3টার দিকে হচ্ছে আমার এখানে আমি ঘুম থেকে জাগ্রত হয়ে মোবাইলটা হাতে নিয়ে দেখি যে দেখেন ইম্পর্টেন্ট, এখানে দেখেন একটা নোটিশ দিয়েছে। তো প্রথমে তো হচ্ছে আমি খুবই ঘাবড়ে গিয়েছিলাম। Your page is at risk, মানে হচ্ছে খুবই রিস্কে আছে। এখানে হচ্ছে অনেকগুলা তারা দিয়েছে, নোটিফাই করেছে এবং এখানে একটা লিঙ্ক দিয়েছে। এই লিঙ্ক দিয়ে বলেছে এই লিঙ্কে গিয়ে তাদের হচ্ছে একটা অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখেন, এখানে কিন্তু কমেন্ট, প্রথমে আমরা কিন্তু এটা খুবই ঘাবড়ে যাই যেখানে আসার সাথে। আমিও কিন্তু কিছুক্ষণের জন্য খুবই মানে হয়েছিলাম যে পেজটা ডিলিট হচ্ছে, মানে কি সমস্যা, মানে কিছুই মানে কুলকিনারা মানে খুঁজে পাচ্ছিলাম না, মানে এখানে কি গাইডলাইনটা হচ্ছে ভায়োলেট করলাম এটাই বুঝতেছিলাম না। আবার দেখতেছি এখানে হচ্ছে থার্ড পার্টির অ্যাপসে গিয়ে এখানে তাদের ইনফরমেশন দিতে বলছে। এখানে ক্লিক করলাম, অবশ্য এটাতে ক্লিক করা ঠিক হয়নি, তারপরে হচ্ছে আমি ক্লিক করে ফেললাম। এখানে কিন্তু একটা থার্ড পার্টি অ্যাপস, ক্লিক করার পরে গিয়ে ওইখানে যেগুলো আছে ওগুলা পরে দেখলাম যে আসলে এটা ফেসবুকের না, কারণ তারা অন্য আর একটা ওয়েবসাইটে নিয়ে গিয়েছে। এটা আসলে দেখেন কি মানে প্রচুর, মানে এটা একটা যে কত বড় প্রতারণা। এই দেখেন, এটা আমি যদি এই ফেসবুকের এখানে ক্লিক করি, এটা হচ্ছে একটা ফেসবুক পেজ, মানে একদম ফেসবুকের লোগো টোগো দিয়ে এটা করছে। এইখান থেকে হচ্ছে তারা এই যে দেখেন কমেন্ট করে এটা পাঠাচ্ছে, এইখানে হচ্ছে কমেন্ট করতেছে, এইখানে হচ্ছে একটা সিস্টেমে তারা এখানে নোটিফিকেশন পাঠাচ্ছে। দেখেন এই যে রিকমেন্ড লেখে এখানে পাঠিয়ে দিয়েছে। তার মানে হচ্ছে তারা কিন্তু এটা জাস্ট আমি যদি ওইখানে ইনফরমেশনগুলা দেই, সাথে সাথে আমার ওইখানে পাসওয়ার্ড এবং ইউজার নেম খুঁজবে। আমি ওগুলা দেওয়ার সাথে সাথে তারা আমার অ্যাক্সেসটা কিন্তু পেয়ে যাবে। এই ভুলটা আমরা কখনোই করব না, কারণ ফেসবুক কখনোই থার্ড পার্টির কোনো অ্যাপস থেকে এইখানে তারা এই ধরনের ইনফরমেশন চাবে না। তারা কোথায় দিবে, নোটিশ পাঠাবে। আমরা যদি হচ্ছে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট ইয়েতে যাই, গিয়ে এখান থেকে হচ্ছে সাপোর্ট ইনবক্স, এখানে ক্লিক করলে এই যে your alert এগুলাতে থাকবে যদি আমাদের কোনো প্রবলেম থাকে। দেখেন এখানে কিন্তু আমার নো দেখাচ্ছে, তারপরে রিপোর্টের মধ্যে দেখাবে, এখানেও কোনো রিপোর্ট আমার নামে নাই, মানে আমার কোনো রিপোর্ট নাই। তার মানে এই দুইটাতেই মূলত যদি কোনো ধরনের ভায়োলেন্স হয়, কোনো ধরনের প্রবলেম আমাদের হয় বা আমরা যদি কোনো রুলস এখানে ভায়োলেট করে থাকি, তাহলে মূলত এই দুইটা অপশনের মধ্যেই থাকবে। সো আমরা বিভ্রান্ত হব না এই ধরনের মানে মেসেজ আসলে।
তো এটা আমাদেরকে খুবই সাবধান থাকতে হবে। এটা আসার পরে তো আমাদের কিছু কাজ আছে, যখন এরকম আসবে যদি আমরা ক্লিক করেই ফেলি সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু চেক করে নেওয়া দরকার। এইখানে প্রথমে হচ্ছে আমাদের পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করে দিতে পারি। দুই হচ্ছে আমাদের যদি টু ফ্যাক্টর যে ইটা আছে, অনুমোদনটা আছে, এটা কিন্তু চালু করে রাখতে হবে। টু ফ্যাক্টরের বিষয়টা তো হচ্ছে আমরা বুঝি, এটা হচ্ছে যখন আমরা লগ ইন করব, এক হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আবার আমাদের মোবাইলে একটা SMS আসবে, সেই কোড দিয়ে হচ্ছে এখানে ঢুকতে হবে। তার মানে হচ্ছে যদি আমরা কোনো কারণে তাদেরকে পাসওয়ার্ডটা দিয়েও দেই, সেক্ষেত্রে যখন সে লগ ইন করতে যাবে তখন আমার ফোনে একটা পাসওয়ার্ড আসবে, সেটা যদি সে না পায় তাহলে কিন্তু সে লগ ইন করতে পারবে না। তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের যেটা কাজ হবে যে আমাদের ডিভাইস, আমাদের এটা ফেসবুকটা কোন কোন ডিভাইসে এটা লগ ইন করা আছে, অচেনা কোনো ডিভাইসে লগ ইন করা আছে কিনা সেটা আমরা চেক করব। যদি থাকে তাহলে এটা আমরা লগ আউট করে দিব। এরপরে হচ্ছে আমাদের ব্রাউজার থেকে, যদি আমরা ব্রাউজার থেকে ঢুকে থাকি তাহলে আমাদের কুকিজগুলোকে রিমুভ করে দিতে হবে। এরপরে যদি পিসিতে হয় তাহলে আমরা অ্যান্টিভাইরাস মানে স্ক্যান করে করতে পারি, ক্লিন করতে পারি। এছাড়াও হচ্ছে আমাদের অতিরিক্ত যেগুলো আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে আমাদের মানে আরও যদি কোনো আদার্স অ্যাডমিন থাকে বা মডারেটর থাকে তাদেরকে সতর্ক করতে হবে যে এই ধরনের যদি কোনো নোটিফিকেশন আসে তাহলে কিন্তু কোনোভাবে ক্লিক করে ইনফরমেশনগুলো দেওয়া যাবে না। এই ধরনের যদি আমরা কোনো ধরনের মেসেজ দেখি তাহলে আমাদেরকে সরাসরি হেল্প সেন্টারে, যেটা আমরা দেখাইলাম, হেল্প সেন্টারে গিয়ে আমাদেরকে এটা চেক করে নিতে হবে। আমাদেরকে এখানে সাপোর্ট ইনবক্সে এসে এগুলো চেক করে নিতে হবে যে আসলে এখানে কোনো ধরনের ইস্যু আছে কিনা। এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে যদি আপনাদের এই ধরনের কোনো ধরনের ইস্যু আসে তাহলে আপনারা সতর্ক হতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।